শীত মানে জমিয়ে খাওয়া দাওয়া, আর শীত মানে পিঠেপুলির আয়োজন। আজকে মাত্র দশ টাকা খরচ করে তাও আবার দশ মিনিটে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা দেখলে ভাববেন আগে কেন জানতাম না। চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই যে এত সুন্দর পিঠে বানানো যায় দেখলে অবাক হয়ে যাবেন। এত সফট, এত তুলতুলে, এত মজার একটি পিঠে যেটা যে কেউ বানাতে পারবে খুব কম সময়ে, আর খেতে যে এত টেস্টি। গরম গরম ধোয়াটা এটা চায়ের সঙ্গে খেতে পারেন, এমনিও খেতে পারেন, খুব ভালো লাগবে। তাহলে দেখে নিই। প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। এখানে বাটি দিয়ে এক বাটি নারকেল কোরানো দিয়ে দিলাম শুকনো, আর দিয়ে দিলাম ওই বাটির হাফ বাটি খেজুর গুড়। এবার একটা পুর তৈরি করে নেব। পুরটা আমার হয়ে গেছে, এরকম আঠালো করে তৈরি করে নিতে হবে। পুরটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। একটা একটা সাইডে রেখে দেব, ঠান্ডা হতে থাক। এখানে মিক্সিং জারে মেজারিং কাপ দিয়ে এক কাপ সুজি নিয়ে নিলাম। দশ টাকার যে প্যাকেটগুলো হয় সেই দশ টাকার প্যাকেটেরই সুজি। সুজিটা কিন্তু গুঁড়ো করে নিলাম, দুই তিনবার ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিলাম। কিন্তু একটু খসখসাই থাকবে, কিন্তু একটু দানাটা ছোট হয়ে যাবে, ঝরঝরে আছে কিন্তু। এবার আমি চিনি দিয়ে দিলাম এখানে একটু মিষ্টির জন্য, আর একটু লবণ দিয়ে দিলাম। দুই চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্সড করে এখানে গরম দুধ দিয়ে গুলিয়ে নেব। দুধটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প করে দিতে হবে। এটা কিন্তু খুব একটা নরম ব্যাটার তৈরি করা যাবে না, একটু থকথকে ব্যাটার তৈরি করতে হবে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে প্রয়োজন অনুসারে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে কিন্তু ঘুরিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আমার কিন্তু এক কাপ দুধ লাগেনি, এক কাপের থেকে কম লেগেছে। এবার ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে দেব। দশ মিনিট পাঁচ মিনিট যতক্ষণ রেস্টে দেন, পাঁচ মিনিট দিলেও হবে। দেওয়ার পরে আবার কিন্তু ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম স্মুথ করে। এবার এখানে ছোট্ট চামচের হাফ চামচ বেকিং সোডা আর ওই চামচটারে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, একটু গরম দুধ দিয়ে দিলাম যাতে স্মুথভাবে ব্যাটারটা তৈরি করা যায়। এবার কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। দেখবেন ব্যাটারটা কিন্তু একদম ফ্লাফি হবে, দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কতটা সফট হয়ে গেছে। এভাবে কিন্তু ভালো করে সফট করে নিতে হবে যাতে সুন্দরভাবে তৈরি করা যায়। আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এবার এরকম একটা আপ্পে প্যান নিয়ে নিলাম, সাদা তেল ব্রাশ করে দেব। সাদা তেল দিলে সুন্দরভাবে উঠে আসবে। অল্প অল্প ব্যাটার দিয়ে দেবো, যেহেতু এটা ছোট অল্প অল্প করে দিলে হয়ে যাবে চামচ দিয়ে। এমনি কিন্তু ছোট বাটিতে তৈরি করতে পারবেন, এই প্যান যদি না থাকে তাতেও কোনো সমস্যা হবে না, একই ব্যাপার। এটাতে করলে দেখতে সুন্দর লাগে। এক চামচ করে দিয়ে তারপরে আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছি সেটা অল্প গোল গোল করে দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি বড় নয়, ছোট ছোট করে ভিতরে ঢুকিয়ে তারপরে উপরে আরেকটু ব্যাটার দিতে হবে, ঢেকে দিতে হবে যাতে উপর থেকে দেখা না যায়। একদম সিল করে দেব। দেওয়া হয়ে গেল। উপর থেকে আরেকটু চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি এলোমেলো করে দেবে না, তাহলে একটার সঙ্গে একটা লেগে গেলে তুলতে অসুবিধা হয়। এভাবে পাকা পাকা থাকলে তুলতে সুবিধা হয়, নাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যায়। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি একটা বাটিতে, জলটা ফুটে গেছে। তারপর আমি প্যানটা দিয়ে ঢেকে দেব। একদম ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ভাপিয়ে নিতে হবে। যে একটা ছিদ্র ছিল লিটে সেটা বন্ধ করে দিয়েছি। দেখুন একদম ফুলে ফেঁপে উঠেছে, কেক যেরকম তৈরি হয় একদম সফট সেরকমই হয়ে গেছে। আর এটা কিন্তু অনায়াসে উঠে যাবে হওয়ার পর, কিন্তু হওয়ার পর একটু ঠান্ডা করে উঠিয়ে নেবেন, খুব সুন্দরভাবে উঠে যাবে, সঙ্গে সঙ্গে উঠাবেন না। দেখুন সুন্দরভাবে কিন্তু একদম ফুলে ফেঁপে উঠেছে আর অনায়াসেও উঠে যাচ্ছে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন আমি কিন্তু অনেকগুলো বানিয়ে নিয়েছি, তিন তিনবার কিন্তু আমার হয়েছে ওই এক কাপ আটা দিয়ে বা এক কাপ যে সুজি সেটা দিয়ে অনেকগুলো হয়েছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে। এটা চায়ের সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে, বা গুড়ের সঙ্গেও খেতে পারেন, দারুণ লাগে। শীতকালে তো আমরা ভাপা পিঠে তৈরি করি, চাল গুঁড়োর ঝামেলা ছাড়াই যে এত সুন্দর ভাপা পিঠে তৈরি করা যায় যে কেউ দেখলেই অবাক হয়ে যাবে। আর ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা সফট, গুড়ে ভরা, একদম কেকের মতো সফট। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।